তাহলে ঢাকায় আমরা কেউ থাকতে পারবো না, কেউ চলতে পারবো না। তাই আমাদের অনুরোধ মানব দাবি, এই অবৈধ অটো অটো ব্যাটারি চালিত অটো রিক্সাগুলোকে অনতিবিলম্বে ঢাকা থেকে সরিয়ে দেওয়া হোক। এবং আমরা আজকে সরকারের কথা জানতে পারছি বুয়েট থেকে এই অবৈধ প্রতিবাদ দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। যে ব্যাটারি রিক্সার যন্ত্রণায় মানুষ অতিষ্ঠ, রাস্তায় চলা যায় না, মানুষ অ্যাক্সিডেন্ট করতেছে, দুর্ঘটনা করতেছে প্রতিনিয়ত। সেই প্রেক্ষাপটে বুয়েটের কাছে কিভাবে তারা এগুলোকে বৈধ দেওয়ার জন্য ষড়যন্ত্র খাচ্ছে। টাকার বিনিময়ে টাকা যদি প্রয়োজন মনে করেন টাকার ব্যবস্থা আমরা করবো, কত টাকা আপনাদের লাগবে আমরা টাকা দেবো। অন্যায়কে মেনে নেবেন না, অন্যায়কে প্রশ্রয় দিবেন না। এই জাতির উপর অনেক খ্রিস্টানগুলো চলে গেছে, আমরা অনেক কষ্ট করেছি, আমরা অন্যায়কে কখনো প্রশ্রয় দেবো না। বিপ্লব উত্তর এই ব্যাটারি চালিত রিক্সা ঢাকায় বিপ্লবের আগেও ছিল, বিপ্লব উত্তর এই দেশের প্রশাসন যন্ত্র ভেঙে পড়েছে। এই সুযোগে এরা হুট করে ঢাকা ঢুকে পড়লো আর এই জাতিকে বারবার বিঘ্নিত করতেছে। আমরা সরকার বাহাদুরের কাছে অনুরোধ করে বলছি যে আপনারা অনতি বিলম্বে এই ব্যাটারি ব্যাপারে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন, না হয় আমরা রাস্তায় মাত্র আজকে আমরা রাস্তায় মানববন্ধন করেছি, আমরা প্রয়োজনে বিক্ষোভ দিব, বিক্ষোভ করবো, আমরা প্রয়োজনে মিছিল করবো, প্রয়োজনে ঢাকাকে ব্লক করে দেবো। এই দেশের আপামর জনতা, ঢাকার সাধারণ জনগণ এই অটো বন্ধ করার ব্যাপারে, এই ব্যাটারি চালিত অটো রিক্সা বন্ধ করার ব্যাপারে আমাদের সাথে লক্ষ লক্ষ লোক যোগ দিবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে বলতে চাই এবং সাংবাদিক ভাইদেরকে আবারও বলতে চাই, আপনারা এই বিষয়ে ফলাও করে প্রচার করুন, এই অটো রিক্সাতে বন্ধ না করেন তাহলে অবৈধ ব্যাটারি চালিত রিক্সা আমাদের ঢাকাকে নয় শুধু সারা বাংলাদেশকে অচল করে দিবে। এবং এই ব্যাটারির বিষক্রিয়ায়, এই ব্যাটারির এই ব্যাটারির বিষক্রিয়ায় কিভাবে মানুষের, আপনারা সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মাধ্যমে আজকে সড়ক দুর্ঘটনা বিশেষভাবে ঢাকা মহানগরীতে, বাংলাদেশের রাজধানী ঢাকা মহানগরীতে এই অবৈধ ব্যাটারি চালিত রিক্সা বন্ধের জন্য আপনারা যদি আপনাদের কলমের মাধ্যমে এটা অতি দ্রুত বন্ধ করতে পারবেন, আপনাদের প্রতি এই বিশেষ অনুরোধ আমার রইল। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর সিএনজি মালিক সমিতির সম্মানিত সদস্য এবং মিশক সমিতির সম্মানিত সভাপতি জনাব।
ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের।
তো আজকের আমাদের শ্রমিক ঐক্য পরিষদের নেতৃবৃন্দ এবং সদস্যরা সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধু আমাদের ক্ষতি করছে এমন না, পুরা ঢাকার শহরকে অচল করে দিয়েছে, এমন ভাবে অচল করে দিয়েছে আমাদের প্রত্যেকটা মা বোনের আজকে দুর্গতের কারণ। আজকে আমি দেখতে পাচ্ছি আমার একটা বোনের ওড়না পেঁচিয়ে সে মৃত্যুবরণ করছে। তখন বোনের হাজবেন্ড, আমার ভাই, আমার বোন, আপনাদের সাংবাদিকদের প্রিয়জন, আজকে এই ব্যাটারি চালিত অটোরিকশার কারণে আজকে পঙ্গুত্ব বরণ করছে। আমরা যদি পঙ্গু হাসপাতালে দেখতে যাই, অসংখ্য পঙ্গু ব্যক্তি। আপনারা বোঝেন, আপনারা যদি সাংবাদিক বন্ধুরা, ভাইয়েরা, আপনার মাধ্যমে সমস্ত বাংলাদেশ তথা ঢাকা শহরকে জানিয়ে দেন, প্রধান উপদেষ্টা সহ যারা সরকারের কি পরিমাণে ক্ষতি করছে যান মালের, এবং আমরা আজকে একটা পঙ্গুত্ব বরণ করতেছি। অনেক মানুষ।